Hello everyone, a very warm welcome to our new channel. Hello everyone, a very warm welcome to our new channel. শুরু করছি আজকের ক্লাস, ঠিক আছে? তো আজকে যে ক্লাসটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে cooperative bank related. Cooperative bank related কিছু কোশ্চেন্স, কিছু কোয়ারি, যেটা এই ভিডিওর মাধ্যমে তোমরা পূর্ণ করবে। যেটা সব থেকে বেশি হাই আমাদের একটা জিজ্ঞাসার মধ্যে আছে সেটা হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক। এই WBPSC চ্যানেলে আমরা কোঅপারেটিভ ব্যাংকের ক্লাস বা সেখানে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স এই সব জায়গাগুলো আমরা তোমাদেরকে কভার করাবো। কিন্তু তার আগে খুব মূল্যবান এই ভিডিওটা একটু দেখে নাও। সেটা হচ্ছে যে কি কি কোয়ারি তোমাদের মধ্যে আছে সেগুলো তোমরা এই ভিডিওটার পরেও কিন্তু তোমরা লিখতে পারো, তাহলে আমি আরো একটু বেশি স্যাটিসফাইড হব যে হ্যাঁ কি কি নিয়ে আসতে হবে আমাকে তোমাদের এই কোয়ারি পূর্ণ করার জন্য। আপাতত যে কোয়ারিগুলো তোমাদের আছে তার উপরে নিয়ে এসেছি এই ভিডিওটা। সেটা হচ্ছে যে প্রথমবারই তোমরা সিলেকশন নিশ্চিত করবে কি করে। তাহলে প্রথমবার সিলেবাস সিলেকশন নিশ্চিত করার জন্য নিশ্চয়ই কোনো বই, নিশ্চয়ই কোনো সিলেবাস, ঠিক আছে, এই জিনিসগুলো আমাদেরকে কমপ্লিট করতেই হয়, এই জিনিসগুলোকে আমাদেরকে কমপ্লিট করতেই হয়। তো সেই জায়গাটাই তোমাদের সামনে আমি নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে। চলো দেখো, West Bengal cooperative service কমিশনের যেটা জায়গাটা দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে যে ভালো করে বোঝো একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে যে তোমাদেরকে বুঝতে হবে আগে। সেটা হচ্ছে যে আমাদের কত ভ্যাকেন্সিজ আছে। আমি তোমাদেরকে একটা জিনিস আজকে উল্লেখ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের হাতে বেশি সময় নেই, অর্থাৎ আজকের দিনটাই আমাদের হাতে সময় ফর্ম ফিল আপ করার জন্য। এটা সব থেকে বেশি আগে বোঝো, এটা যেটা সব থেকে বেশি আগে বোঝার প্রয়োজন সেটা আগে বোঝো। সেটা হচ্ছে যে আজকেই তোমাদের ফর্ম ফিল আপ, ঠিক আছে? এবং আজকেই এই 85 সিট তোমরা ফর্ম ফিল আপ না করলে বেরিয়ে যাবে। তো সেজন্যই বলছি যে আগে যারা ফর্মটা ফিল আপ করনি, সেটা হচ্ছে 1/2025 এই অ্যাডভার্টাইজ নাম্বারে যারা ফর্ম ফিল আপ করনি তারা অবশ্যই ফর্মটাকে ফিল আপ করে দাও 1/2025-এ। এখনো বাকি আছে 2/2025 আর 3/2025। এইগুলো তোমার মার্চের তোমার 1 থেকে 3-এর মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে ফর্ম ফিল আপ। তো যারা করনি তারা আগে ফর্মটা ফিল আপ করে দাও। 2 নাম্বার জায়গায় আমি যাব, সেটা হচ্ছে একদম দেখো আজকে যে ফর্মটা ফিল আপ শেষ হচ্ছে সেখানে আমাদের যে ভ্যাকেন্সিস গুলো, সেই ভ্যাকেন্সিস গুলো কিন্তু ভালো রকমের আছে। ধরো আমি বারবার বলি, যখন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ভ্যাকেন্সিস বেরোয় সেখানে আমরা 200-300 সিট পাই না, 90-100টা সিট পাই না। সেখানে এখানে আমাদের বেঙ্গলে আমরা 85 সিট পাচ্ছি শুধুমাত্র একটা অ্যাডভার্টাইজমেন্টে। যদি আমরা তিনটে অ্যাডভার্টাইজমেন্ট যুক্ত করি তাহলে সেটা 200-র ওপর চলে যাবে। তো যাই হোক না কেন, এই সিট সংখ্যা তোমাদের মাইনের সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই এটা একটা স্টুডেন্টের মধ্যে কাজ করে যে মাইনে যত বেশি হয় স্টুডেন্ট তত বেশি নিজেকে মোটিভেট করতে পারে। খুব সিম্পল কথা বাবা, আমরা নিজেদের রোজগারের জন্য এই এত সময় নষ্ট করছি, ঠিক আছে? আমরা নিজেদের রোজগারটাকে বাড়ানো, নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য আমরা এত পড়াশোনা করছি। তো সেই পড়াশোনার ক্ষেত্রে আমার যদি পে স্কেলটা আমি যদি না দেখতে পাই না, তাহলে নিশ্চয়ই আমার একটা স্যাটিসফ্যাকশন লেভেল আসবে না যে কোন পরীক্ষা আমি দিতে চলেছি, ঠিক আছে? 3 নাম্বার জায়গা দেখো, এরপরে 3 নাম্বার জায়গা হচ্ছে যাদের 40 বছর পর্যন্ত এজ, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এসসি এসটিটা 45 পর্যন্ত করতে পারবে, ঠিক আছে? এরপরে কত ফিজ লাগবে আমি বারবার বলছি 650 জেনারেল, ঠিক আছে, এবং ওবিসি আর এসসি এসটি তাদের জন্য হচ্ছে 250। ওকে, চলো এখানে আমার পয়েন্ট নয়, আমার পয়েন্ট আরেকটু অন্য জায়গায়, সেটা হচ্ছে কি কি সাবজেক্ট থাকছে তার প্রস্তুতি আমরা কি করে নেব। ওকে, কি কি সাবজেক্ট থাকছে এবং তার প্রস্তুতি আমরা কিভাবে নেব। দেখো সিবিটি 1, সিবিটি বলতে কম্পিউটার বেসড টেস্ট।
এই সিবিটি ওয়ানে থাকছে 85 মার্কস, অর্থাৎ 85 নম্বরের পরীক্ষা। মনে থাকবে কত নম্বরের পরীক্ষা? 85 নম্বরের পরীক্ষা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো এই 85 নাম্বার পরীক্ষার লিঙ্ক চাই, ফর্ম ফিল আপের লিঙ্ক চাই কুন্তল, ঠিক আছে? তুমি টেলিগ্রাম চ্যানেলে এসো, আমি তোমাকে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমার টেলিগ্রাম চ্যানেল হচ্ছে যে Goutam Sir @testbook। তোমরা দেখো লিঙ্কটা এখানেই দেওয়া আছে, ডেসক্রিপশনে দেখো আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চলে যাও, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি লিঙ্ক, ফর্ম ফিল আপের লিঙ্ক, ঠিক আছে? সাবজেক্ট কি কি আছে ভালো করে একবার ফাইনালি জেনে নাও। সেটা হচ্ছে বেঙ্গলি আছে, ইংলিশ আছে, ম্যাথমেটিক্স আছে, general knowledge and current affairs. এখন সব থেকে বড় কথা, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একটা বড় জায়গা নিয়ে নিয়েছে যে কোনো পরীক্ষাতে, ঠিক আছে? তারপরে হচ্ছে কিনা ক্লারিক্যাল অ্যাপটিটিউড। তাহলে আমাদের এই সাবজেক্টগুলো আছে। নেগেটিভ মার্কিং অবশ্যই আছে 1-এর 4, অর্থাৎ 4টে ভুল করলে তোমার 1 নাম্বার উড়ে যাবে, 4টে ভুল করলে তোমার 1 নাম্বার উড়ে যাবে, ঠিক আছে? বেশ, এটা আমরা বুঝেছি। এরপর কি ডেসক্রিপটিভ রাইটিং, ভালো করে বুঝে নাও পরীক্ষার পদ্ধতি। এই যে তিনটে অ্যাড বেরিয়েছে, তিনটেরই পরীক্ষার পদ্ধতি সেম, ওকে? এখানে হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং অনলি, মানে আমরা শুধুমাত্র কোয়ালিফাই করবো এখানে, এই নাম্বারটা কোনো মতে কোথাও যোগ হবে না, এটা ভালো করে বুঝে রাখো। মিনিমাম 30% মার্কস আমাদেরকে পেতে হবে, অর্থাৎ 50-এর মধ্যে কত পাবো আমরা? 15 পাবো। 50-এর মধ্যে আমরা কত পাবো না 15 আমাদেরকে পেতে হবে 50-এর মধ্যে, that is the very minimum number, okay? ইংরাজি ডেসক্রিপটিভ দিতে পারবে তোমরা, আমি আশা করছি। 1:6 রেশিওতে ডাকা হবে পারফরমেন্সের বেসিসে। কল ফর ইন্টারভিউ, ইন্টারভিউতে মনে করো ধরো আমার সিট আছে 200টা, এই 200টা ইন্টু 6 সমান হচ্ছে কত? 1200 জনকে ডাকা হবে। এই 1200-র মধ্যে সিলেকশন দেবে কজনকে? না 200 জনকে। বোঝা গেল? বেশ, এইখানটা আমি হাইলাইট করছি, final merit list will be prepared based on CBT and interview. ভালো করে বুঝতে পারলে তোমরা? অর্থাৎ এখানে ডেসক্রিপটিভের কোনো জায়গা নেই, ডেসক্রিপটিভ শুধু 15 নাম্বার তোলার জন্য, শুধু কোয়ালিফাইং মার্কস, আর কিচ্ছু নয়। সব কোয়ারি কিন্তু আজকে মিটে যেতে হবে বাবা, সব কোয়ারি। আজকের পর যেন এই কোঅপারেটিভ ব্যাংক নিয়ে কোনো কোয়ারি না থাকে, ঠিক আছে? হ্যাঁ, স্টেট বুক testbook অ্যাপে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের সিরিজ চাই, চলে এসছে সন্দীপ, চলে এসছে কোঅপারেটিভ সার্ভিসের সিরিজ। আজকে 27 ফেব্রুয়ারি, কিন্তু আজকে 11টা 59-এ পোর্টাল বন্ধ হয়ে যাবে, মনে থাকবে? আজকে 11টা 59-এ পোর্টাল বন্ধ হয়ে যাবে, তার আগেই যা করার করতে হবে, ঠিক আছে? এরপর যদি তোমাদেরকে বলি কোন বই পড়বে, কোন বুক পড়বে, কিন্তু তার আগে এইটা যেন মাথায় ড্রিল করে নাও যে এই ক্লাসটার করার পরেই আমরা ফর্মটা যারা ফিল আপ করিনি তারা কিন্তু ফর্মটা ফিল আপ করবো। তার কারণ হচ্ছে আজকে যেটা শেষ হচ্ছে যে ডেটটা, সব থেকে বেশি সিট এখানেই আছে। আমি বারবার উল্লেখ করে দিচ্ছি, আজকের যে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে সেখানে 85টা, দেখো শুধুমাত্র হুগলি জেলাতেই কতগুলো আছে 26টা, শুধুমাত্র মালদাতে কতগুলো আছে 26টা, নদিয়ায় 16টা। কম কথা নয়, একটা ফর্ম ফিল আপের মধ্যে তুমি সব কটাকে কভার করতে পারবে, কম কথা নয়, ঠিক আছে? যারা ভুল বোঝানো তারা ভুল বোঝাক, তাদেরকে নিয়ে আমাদের কাজ নয়, ঠিক আছে? তো চলো, এরপর আমি যদি বলি কোনো বই পড়বে, এ পড়বে, সেটা আমি অবশ্যই বলবো, তার জন্য আমি তোমাদের জন্য বইয়ের সিরিজও করে রেখেছি। কিন্তু তার আগে আবার দেখে নাও যে testbook সুপার কোচিং তোমাদের জন্য কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ডিরেক্ট কোর্স নিয়ে চলে এসেছে, যেটা সকালবেলাতে গোটা 10-12 স্টুডেন্ট অলরেডি নিয়ে নিয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো না। তো তোমরা যদি শুধুমাত্র কোঅপারেটিভ সার্ভিস কমিশন নিতে চাও তাহলে আমায় কল করবে এই নাম্বারে বা মেসেজ করবে 9476485711, এই নাম্বারে আমাকে মেসেজ করবে যদি শুধুমাত্র কোঅপারেটিভ সার্ভিস কমিশনের জন্য তোমরা নিতে চাও। আর এই কোঅপারেটিভ সার্ভিসটা তোমরা কোথায় পাবে না, এইটা তো পেয়ে যাবে, যেটা তোমরা বেঙ্গল টাইগার, ঠিক আছে? এটা 889 নয়, এটা 989 টাকা দাম আছে, কিন্তু 18 মাসের জন্য। কত জন্য না 18 মান্থসের জন্য, এটা যেন খেয়াল থাকে। 18 মান্থসের জন্য হচ্ছে কত না 989 টাকা। That is very simple. অর্থাৎ আমরা এখানের মধ্যে অনেক কোর্স পেতে চলেছি। এবার 2 নম্বর জায়গা হচ্ছে, যদি স্যার আপনার কোডে নিই তাহলে কি কোড অ্যাপ্লাই করব বলে দিচ্ছি। আমার কোড হচ্ছে GOUTAM, এটা হচ্ছে আমার কোড। নেক্সট দিন তোমাদের শুধুমাত্র একটা ক্লাস নিয়ে আসবো, যেখানে কোন বইগুলো তোমাদেরকে সহায়তা করতে চলেছে এটার জন্য, সেটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আর একটা জিনিস বলে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে যে এখানে একটা চ্যাপ্টার আছে, দেখো এই যে ক্লারিক্যাল অ্যাপটিটিউড বলে একটা চ্যাপ্টার আছে, এটাও কিন্তু আমাদের কোর্সে তোমাদেরকে করানো হবে। আচ্ছা, অনেক জায়গায় বাংলার কোনো ক্লাস দিতে পারবে না, কিন্তু আমরা বাংলারও তোমাদেরকে ক্লাস দেবো, ঠিক আছে? তো যারা কোর্সটা পারচেস করতে চাও তারা 9476485711 এই নাম্বারে মেসেজ করো অথবা কল করো, ওকে? কেননা এই সুযোগ, এত বড় সুযোগ কোঅপারেটিভ সার্ভিস কমিশন প্রতি বছর দেয় না, এবারই দিয়েছে, এবারই যেন সুযোগটাকে আমরা নিতে পারি, এইটা যেন আমরা করতে পারি, ঠিক আছে? তো চলো, যারা যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য বলি আবার রিমাইন্ডার। সেই রিমাইন্ডারটা কি, এই দেখো 27শে ফেব্রুয়ারি মানে আজকের দিনই তোমার লাস্ট ডেট, ঠিক আছে? ফর্মটা ফিল আপ করো, আর তারপরে যদি মনে হয় তোমরা কোর্স পারচেস করার জন্য অবশ্যই এখানে চলে এসো, কেননা বই তোমাদের কাছে অবশ্যই একটা হেল্প, অস্বীকার করে লাভ নেই, কিন্তু বইয়ের পরও তোমরা তো একটা কোর্স যদি কিনে নাও তাহলে সেটা 3 মাসে 4 মাসে কি হবে, তোমাকে একটা কম্প্যাক্ট প্যাকেজ দিয়ে দেবে।
তুমি ধরো বাংলা বুঝতে পারছো না, ইংরাজি বুঝতে পারছো না, ক্লারিক্যাল অ্যাপটিটিউড বুঝতে পারছো না, কিন্তু সেখানে যদি টিচার পড়ায় তোমার কাছে সেটা অনেক ইজি হয়ে যাবে। টিচারকে প্রশ্ন করতে হবে, স্যার এটা আমি বুঝতে পারছি না, টিচার তোমাকে উত্তর দেবে, ভালো হবে। কিন্তু যখন তুমি নিজে নিজে সেটা করতে যাবে, is not possible for you, ঠিক আছে? তো আমি একটা বইয়ের তালিকা তোমাদের নিয়ে আসবো শুধুমাত্র কোঅপারেটিভ সার্ভিস কমিশনের জন্য। কিন্তু আমি বলছি যে এমন একটা যুগ পড়েছে যে যুগে অনলি বুক তোমাকে পাস করাতে পারবে না, অনলি কোর্স তোমাকে নিতেই হবে, ঠিক আছে? কোর্সের সাথে যদি বই তুমি পড়ো, it will be very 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 better for you, তোমার কাছে সেটা অনেক ভালো হতে চলেছে, ঠিক আছে? কোর্সের সাথে যদি তুমি বই পড়ো। কিন্তু বারবার বলছি, উইদাউট কোর্স তুমি কিছু বুঝতেই পারবে না এই সিলেবাস সম্বন্ধে। ক্লারিক্যাল অ্যাপটিটিউড এখনো পর্যন্ত কোনো পরীক্ষায় হয়নি, এই প্রথমবার এসছে, ঠিক আছে? আমি সমস্ত পূর্ব মেদিনীপুরে বাড়ি আমার, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি মনে করো দেশে নাও থাকো, তাও তুমি ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তুমি যদি দেশে নাও থাকো তাও তুমি ফিল আপ করতে, শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেন হলেই হবে, শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেন হলেই হবে, ঠিক আছে? অতএব কারো কোনো চাপ নেই, everybody should fill up the form because this is the big opportunity, okay? Maximum students এখনো পর্যন্ত সেটা রিয়েলাইজ করতে পারেনি, এটা একটা বড় অপরচুনিটি। বাট তোমরা যদি রিয়েলাইজ করে থাকো, আজকেই ফর্ম ফিল আপ না করে থাকলে ফর্ম ফিল আপ করো এবং আজকেই কোর্স পারচেস করো, because sell day আজকেই আছে। সেল ডেতে যে প্রাইসটা পাবে অবশ্যই অন্যান্য ডেতে সেটা থেকে কম পাবে, ওকে? তো চলো আজকের ক্লাস এ পর্যন্তই। Thank you so much for watching the session. সবাই ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করবে। আরো যদি কোনো কোয়ারি থাকে সেগুলো কমেন্ট সেকশনে লেখো, আমি সেইগুলোকে বেস করে আরো ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। চলো টাটা, thank you.